আসন্ন দুর্গা পূজাকে সামনে রেখে মঙ্গলবার আগরতলা পুর নিগমের কর্পোরেটরদের নিয়ে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। পুর নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা। এই দিনের বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিগত 3 বছর ধরে আগরতলা পুর নিগমের পক্ষ থেকে শারদ সম্মান প্রদান করা হয়। এবছরও অনুরূপভাবে পুর নিগমের পক্ষ থেকে শারদ সম্মান প্রদান করা হবে। এই শারদ সম্মানকে সামনে রেখে এই দিনের বৈঠকের আয়োজন করা হয়েছে। এই শারদ সম্মান প্রদানকে কেন্দ্র করে এই দিন বিস্তারিত আলোচনা হয়েছে বৈঠকে। বিগত বছরের ন্যায় এই বছরও পুর নিগমের পক্ষ থেকে মোট 21টি পুরস্কার প্রদান করা হবে। সেরার সেরা পাঁচটি ক্লাবকে 50,000 টাকা করে আর্থিক পুরস্কার প্রদান করা হবে। এছাড়াও চারটি জোনালের চারটি সেরার সেরা ক্লাবে 25,000 টাকা করে আর্থিক পুরস্কার প্রদান করা হবে।
আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা গত 3 বছর যাবৎ নতুন আঙ্গিনায় নতুনভাবে যারা পূজা কমিটি, পুজো উদ্যোক্তা বা ক্লাব, সামাজিক সংস্থা যারা দুর্গাপুজোর সঙ্গে জড়িত থাকেন, যারা ভালো পুজো করেন বা আমাদের আগরতলা পৌর নিগমের যে নির্দেশাবলী মান্যতা দিয়ে যারা পুজো করেন সুষ্ঠু সুন্দরভাবে, তাদেরকে আমরা শারদ সম্মান পুরস্কৃত করা হয়। তো তারই বিষয়ে আজকে আগরতলা পৌর নিগমের যারা শারদ সম্মানী কমিটিতে, পুজো কমিটিতে যারা আছেন এবং যাদেরকে নিয়ে এই প্যানেল তৈরি, জাজ যারা বিচারক মণ্ডলী থাকেন, তাদেরকে নিয়ে আজকে বিশেষ সভা আহ্বান করা হয়েছে।